হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে কিন্তু আমি ভিডিওটা অন করলাম। আর আমি একটু শর্ট ভিডিও করি, তোমরা তো সবাই জানো যে আমি ভিডিও বানাই, তো সেই রকমই এই দেখো আমি এখনও একটু ভিডিও বানাচ্ছিলাম। তো কালকে বিকেলবেলা আমি সব ফুল গাছগুলোতে জল দিয়েছি, সকালবেলা জল দেওয়া হয়নি, ভেবেছি আবার আজকে বিকেলবেলা জল দেবো, কারণ কি কয়েকদিন বৃষ্টি একদমই হচ্ছে না। আর কালকে জল দিতে এসছি, আর আমি না একটা জিনিস খেয়াল করিনি। তো এই দেখো তোমাদেরকে দেখাই, দেখো আমি একদমই খেয়াল করিনি, আমার পুরো ঘোর সন্ধ্যা সন্ধ্যা ভাব, তখনই কিন্তু আমি জলটা দিয়েছি, তো একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, কারণ ট্যাঙ্কির জল দিই, আর ট্যাঙ্কির জলটা এই যে যদি পাঁচটার সময়ও দিই না, তবুও হচ্ছে কি বলতো খুব গরম থাকে, যেহেতু এখন প্রচণ্ড রোদ্দুর, তাই জন্য। তো একটু সন্ধ্যা সন্ধ্যা ভাবে যদি দিই, ঘর মানে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেলে তাহলে কি জলটা একটু ঠান্ডা হয়ে যায়, তখন দিলে গাছগুলো একটু ভালো থাকে, তাই না? তো ওই কারণে তো আমার আর অতটা খেয়াল করিনি আমি। তো এখন আমি এই ভিডিও বানাতে এসে আমি দেখো তোমাদেরকে একটা শেয়ার করি, দেখো কি দেখলাম ভিডিও বানাতে এসে, দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে, একটু তোমরা দেখো জাস্ট, দেখো এই ফুলটা কিন্তু ফুটে রয়েছে। তো এই দেখো এটা কড়ি হয়ে রয়েছে, তো এই যে কড়ি হয়ে রয়েছে, এটা মনে হয় ফুটবে, আমি জানি না, এই ফুলটা আমি কোনোদিন দেখিনি। তো চলো আর একটাও জিনিস তোমাদেরকে দেখাই। এই দেখো আমার পদ্ম গাছেও কিন্তু কড়ি চলে এসেছে, এটাও না আমি একদমই খেয়াল করিনি। এই দেখো একটা, এই দেখো একটা, এই দুটো না আমি কালকে সন্ধ্যাবেলা একদমই খেয়াল করিনি, না তিনটে, এইদিকে একটা দেখো, এই দেখো একটা, তো এই দেখো একটা, তো এইগুলো আমি একদমই খেয়াল করিনি, আপন মনে জল দিয়ে গেছি, এই পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে। তো এই দেখো, তো কি ভালো লাগছে না বলো? তো জাস্ট আমি তো খুব খুশি। তো এই দেখো, এই যে এই জলগুলো, এই শ্যাওলাগুলো কিসের থেকে হয় আমি জানি না, তো রোজই আমি পরিষ্কার করি, তা সত্ত্বেও কিন্তু রোজই হয় এগুলো। তো বন্ধুরা মানে আমি তো ভীষণ খুশি যে নতুন ফুল ফুটেছে আমার। এমনি তো দেখো গোলাপ টোলাপ তো এগুলো ফোটেই আমার ফুল গাছে, মানে ছাদ বাগানে। তো এই যে পদ্ম ফুল আর এই যে ফুলটার নাম আমি ঠিক জানি না, তো যেই কাকিমা দিয়েছিল বলেছিল, আমি না ভুলে গেছি, যাই হোক। তো আমি ভীষণ খুশি যে এই ফুলটা আমার হয়েছে এত তাড়াতাড়ি, খুব বেশি দিন কিন্তু গাছটা আমি লাগাইও নি। আর এদিকে দেখো একটা গোলাপের কালারটা দেখো, এই দেখো এই কালারটা কেমন বলো, তোমরাই বলো, খুব সুন্দর তাই না? তো তোমরা একটু কমেন্ট করে বলো। তো চলো টাটা, আর ভিডিওটা বেশি বড় করবো না, একদমই ছোট্ট, সবাই একটু দেখে নিও। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবে, হ্যাঁ অবশ্যই নতুন বন্ধুরা। আর যারা ফেসবুক থেকে দেখবে তো অবশ্যই ফেসবুক পেজটাকে একটু ফলো করে নিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। চলো বাই।